আমার পুচকি বুড়ি হ্যাপি হোলি বলো। হ্যাঁ, কষ্ট হচ্ছে আর কি, অর্ধেক রাস্তাতে চলেছে, মানে এই ছাতির এইগুলোও সব। হাই ভগবান, আমি তো মানে ফোনটা নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিচ্ছি। এই তো আমরা রেডি যাওয়ার জন্য, তাই তো শুরু হয়ে গেছে। আমার দিদি বলছে শুরু হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার বড় জিজু, দেখো অনেকেই জানে না, সবাই বলছে বড় জিজুকে দেখাও দেখাও। এই যে আনি, সবাই আমরা রেডি।
সো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে না আমি যেহেতু বাবার বাড়িতে রয়েছি আর তোমাদের জানিয়েছিলাম এখানে কিন্তু অনেক বড় করে অনুষ্ঠান হয়, তো সেখানে আর কি যাব, কি কি হয় না হয় পুরো হোলির দিনগুলো জুড়েই কিন্তু আজকের এই ভিডিওটা রয়েছে পুরোটা জুড়ে।
এই যে এটা হচ্ছে আমার পিসি। হ্যাঁ দাও দাও মাখাও ভালো করে, ভালো করে।
হুম, ভালো করে মাখি যা, ভালো।
এই বেশি দিস না, একটু সেখানে গিয়ে সবাইকে যেতে দে, তারপরে।
আর না না, একটু জাস্ট ভরি দিচ্ছি। না তুমি টুপি খুলো,
টুপি খুলতে হবে,
টুপি খোলো, লেগে যাবে না হাতে।
ঠিক আছে।
হুম দাও দাও।
না
ইয়ে হ্যাপি হোলি।
গালে লাগিয়ে দিয়েছে।
না না, ওয়ান মিনিট ওয়ান মিনিট। পায়ে নয়, জাস্ট কপালে।
আমি তো দেখি দেখি দেখি, আমি তোমারই আবির নিয়ে তোমার।
না না না, পায়ে দিতে নেই, জাস্ট কপালে একটু ঠেকিয়ে দাও।
হুম সুন্দর, কি সুন্দর তোমার কম্বিনেশন হয়ে গেছে, ভালো লাগছে।
হুম, হলুদ লাল।
হ্যাঁ হ্যাপি হোলি, সবাই একটু বলো happy Holi, happy Holi, happy Holi. দাঁড়াও দাঁড়াও, ও এ আনি মুখটা দেখি। ওরে বাবা রে, পুচকি বুড়ি, আমার পুচকি বুড়ি, হ্যাপি হোলি বলো। হ্যাঁ দিদুনকে সবার আগে বলো আমার চকলেটটা কোথায়, চকলেটটা কোথায়? চলো চলো এই চলো চলো সবাই চলে যাচ্ছে, চলো আমরা আসি। তুমি যাবে না কাকিমা? ও কাকিমা যাবে না?
মাথায় ফুল টুল দিবি এইরকমই যাবো আমরা।
ফুল কোথায় পাবো? পাবো না, ছাড়ো, চলো না, এমনিতেই সবাই ভূত হয়ে যাবো তো। ভিডিওটা কন্টিনিউ করার আগে আমি তোমাদের বেশ কিছু কথা বলতে চাই। তো আমি আজকে তোমাদেরকে আমার স্কিন কেয়ার সম্পর্কে বলবো, কারণ আমার আগের লুক তোমরা দেখতে পারো আর এখনের লুক দেখতে পারো। অনেকেই কমেন্ট করো দিদিভাই তুমি কি স্কিন কেয়ার ইউজ করো, আর যারা জানো তারা তো জানোই। তো আমি তোমাদেরকে শুধু বলি, আমি মানে আফটার প্রেগনেন্সি আমার স্কিনের মধ্যে কিন্তু প্রচুর পিগমেন্টেশন হয়ে যায় এবং স্কিনের মধ্যে পিম্পল বেরোতে থাকে, মানে প্রচণ্ড সমস্যা যাকে বলে এক কথায়। বাট ধীরে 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 আমি যখন কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করতে শুরু করি, ধীরে ধীরে কিন্তু আমার এই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। তো বলবো যে নাইনটি প্রায় এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু প্রবলেম সলভ হয়ে গেছে, কারণ কখনোই হান্ড্রেড পার্সেন্ট যে সলভ হতে মানে একটু তো সময় লাগবেই, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমি কিন্তু ইউজ করেছিলাম ষোলোশো রেজিমটা, তো তার জন্য কিন্তু ধীরে ধীরে আমি প্রসেসটা মানে হয়েছে আমার স্কিন কেয়ারের রিকভারি, বাট কিন্তু তোমরা দেখতে পারো খুব ভালোই রিকভারি হয়েছে। আর হ্যাঁ, আমি তোমাদের সাজেস্ট করবো যে তোমরা একুশশো যে রেজিমটা রয়েছে আর কি সেটা নিতে পারো, কারণ সেখানে তোমরা ফাইভ প্রোডাক্ট পেয়ে যাচ্ছ, পাঁচটা প্রোডাক্ট, তো যার কারণে কিন্তু ওখানে রেজাল্টটা আরও ভালো পাবে, কারণ এটা কিন্তু একটা গবেষণা করে জানা গেছে। যাই হোক, তোমরা কি করে এই অ্যাপটা ডাউনলোড করবে এবং কি করে এই স্কিন কেয়ারটা করবে চলো সেটাও বলে দিই। প্রথমে তোমরা প্লে স্টোরে গেলে প্লে স্টোরে অ্যাপ ডাউনলোড করার লগ ইন করার পরে তোমাদেরকে হচ্ছে ফ্রিতে একটা ডক্টর সাজেস্ট করবে এবং সেই ডক্টর তোমার স্কিন কেয়ার সম্পর্কে বেশ কিছু সিম্পল সিম্পল কোয়েশ্চেন করবে এবং স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করবে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। তো অ্যানালাইসিস করার পরে তোমার স্কিনের প্রবলেম অনুযায়ী তোমাকে কিন্তু ক্রিম সাজেস্ট করবে এবং সেই ক্রিমগুলো তুমি ইজিলি ইউজ করতে পারো, তাহলেই কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তো চলো, যারা যারা পারচেস করতে চাচ্ছ লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করা আছে, ওখান থেকে গিয়ে পারচেস করতে পারো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সো ফাইনালি এই দেখো আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি সবাই মিলে, মানে মাইক মানে বক্সও রয়েছে, তার সাথে কিন্তু বাজনাও রয়েছে, দুই রকমই ব্যবস্থা রয়েছে। সবাই মিলে মানে বুঝতে পারছো কতটা ভিড়। আর সত্যি কথা বলতে এখানকার যে প্রতিটা লোকজন সবাই কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে এনজয় করে। তা তোমরা দেখতেই পাচ্ছ সবাই আমরা কিভাবে এনজয় করছি, মানে জাস্ট পাগল করা এনজয় যাকে বলে। সবাই মিলে কিন্তু প্রচুর নাচানাচিও করেছি, তোমরা হয়তো রিলসে তা দেখেওছো, সবটা তো আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি, আসল ব্যাপার হচ্ছে এটাই। আর সত্যি কথা বলতে এখানে এত মাইকের আওয়াজ চারিদিক থেকে, তো যার কারণে না যে তোমাদেরকে আমি কিছু শেয়ার করব সেটাও হয়নি। মানে এই যে ধরো ভ্লগ ট্লগ তোমরা বারবার কমেন্ট করছো দিদিভাই ভ্লগ কেন দিচ্ছ না, সেরকম একটা, তো এগুলো যে শেয়ার করবো না হয়ে ওঠেনি আর কি। তবে এই যে এত আনন্দ করছি, এর মাঝখানে মাঝখানে কি হয়েছে বলতো, মানে আমার জিজুকে ফোন ধরতে দিয়েছি, ও যখন যেমন মানে বলেও ছিলাম কিছু রিলসেরও করে দিও আর কিছু ভ্লগের জন্য, তো যখন যেমন পেরেছে তেমনই হচ্ছে ভিডিও করে দিয়েছে। আর সত্যি কথা বলতে তোমরা আমার বড় জামাইবাবুকে অনেকদিন দেখবে দেখবে বলেছিলে, তো দেখতে পেলে আজকে ফাইনালি বড় জামাইবাবুকেও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা আবার অনেকে প্রশ্ন করো যে বড় জামাইবাবু কী করে। আমার মেজো জামাইবাবু কিন্তু আর্মিতে রয়েছে, সেটা তোমরা জানোই, আর্মিতে না মানে ডিফেন্স লাইনে রয়েছে সিআরপিএফ, আর সাথে হচ্ছে আমার কিন্তু বড় জামাইবাবু কোম্পানির কাজ করে। এই হচ্ছে ব্যাপার। তো অনেক নাচানাচি করার পর তো এখন যাচ্ছি বাড়ি, মানে ফাইনালি হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। ওরা আরও চলে যাবে, বাট আমি কিন্তু চলে যাবো বাড়ি।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। এই যে দেখো কানের টানের এগুলো পরেছিলাম সব খুলে নিলাম। আমার মেয়ের অবস্থা দেখো, হোলি তো আমরাই খেলেছি, ছোট বোন একটু, হ্যাঁ ছোট বোন একটু হোলি খেলেনি। যাই হোক, আমি না এখন আর কানে শুনতে পাচ্ছি না, মানে আমার কান টোটালি ব্লক, যেন কান থেকে শুধু করে যাওয়া। আর নিও না, নিও না, নো, তুমি আমাকে প্রমিস করেছো না আর নেবে না, তাহলে কথা শুনছো না কেন? তুমি আমায় প্রমিস করেছো তো, বলো প্রমিস করেছো না?
না, ঈশান এদিকে শ্যাম্পু নিয়ে নিয়ে শুধু মাথায় নিচ্ছে। যাই হোক, মানে কানে আমি আর কিছু শুনতে পাচ্ছি না সেরকম একটা, প্রচুর কষ্ট হচ্ছে আর কি। অর্ধেক রাস্তাতে চলেছে, মানে এই ছাতির এইগুলোও সব জ্বালা জ্বালা করছে, কারণ কি প্রচন্ড সাউন্ড, মানে এত সাউন্ড যে বলার বাইরে। তো দুর্বল মানুষ আর পাইনি, বাট যেটুকুনি করেছি অনেক এনজয় করেছি। যাই হোক, এখন হচ্ছে এই যে দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করবো, এই যে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, স্নান করব। আমাদের এখানে না আবার রাত্রেও আবির টাবির মাখা, জানো তো, এক বেলাতে এরা শান্তি পায় না, আবার রাত্রে হবে। হাই ভগবান, আমি তো মানে কানটার জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে, মানে শরীরটাই জানি কেমন কেমন লাগছে। তো চলো, তো এখন এই যে মেয়েকে খাওয়াচ্ছি, বাবা একটু সাউন্ডটা কমাও। বাবা একটু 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 ভিডিও ওই ওদিকটায় দেখো, একটু বন্ধ করো। হ্যাঁ, এবার ওইদিকে দেখো, ওইদিকে দেখো, এখন খাও। তো এখন এই যে দেখো স্নান করিনি, মা আমি কেউ করিনি, অনেক দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে। তাই ঈশানীকে এখন খাওয়াচ্ছি। ঈশানীর জন্য মা সাদা আলু মানে ভাতে দিয়েছে সেদ্ধ, তার সাথে পনির রয়েছে, বড়ি ভাজা। ঈশানী ডাল পছন্দ করে না, তাই ওকে ডাল দিচ্ছি না, এরকম করে এখন ভাতটা খাওয়াচ্ছি। কোনো রকমে ঝটপট ভাত খাওয়াই দিয়ে তারপরে ফ্রেশ হবো। মানে আমার শুধু কষ্ট হচ্ছে কানটা নিয়ে, কেমন জানি কান পুরো। হাম করো তাড়াতাড়ি, হাম করো।
তো এই যে এখনকার যেটা দেখছো এটা কিন্তু দ্বিতীয় দিনের খেলা, মানে দ্বিতীয় দিন না সরি, মানে তৃতীয় বা চতুর্থ দিনের খেলা, এরকম একটা ব্যাপার। আমার না এখানে পাঁচ দিন ধরে পুজো হচ্ছিল, তো খেয়ালই নেই। যাই হোক, বাট এই যে খেলাটা তোমরা দেখছো এটা ভিডিও করেছিল দিদি, লম্বাতে করেছে। যাই হোক, আমি শুধু ফোনটা হাতে মানুষের হাতে দিয়ে চলে যাই, বলি যে আমার একটু ভিডিও করে দিস, ব্যাস। এবার যে যেমন পারে করে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটু ম্যানেজ করে নিও, কারণ এটা যদি একটু মানে যেভাবে ভ্লগের আকারে হয় সেটা যদি হতো তোমাদের দেখতে সুবিধা হতো। তো এখানে কিন্তু এখন চলছে বেলুন, বেলুন ওড়াতে হবে, প্লাস হচ্ছে বল কুড়োতে হবে। এই যে খেলাটা দেখছো, এই খেলাটাতে কিন্তু তোমাদের দিদিভাই মানে আমি কিন্তু ফার্স্ট প্রাইজ নিয়েছি। অনেক মানে এত কষ্ট হচ্ছিল না, শেষের দিকে পুরো নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিলো যেন, এরকম মনে হচ্ছে। আর মানে যখন খেলাটা শেষ করি তখন যেন মনে হচ্ছে ওরে বাবারে, আমি বোধহয় আর বাঁচবো না, এত কষ্ট হচ্ছিলো। আমি পাশের বাড়িতে ছুটতে গিয়ে আগে জল খেয়ে এসেছি। আর যদিও বা এই যে পুজোটা হচ্ছে আমার বাবার বাড়ির একেবারেই কাছে, মানে বাড়ির পেছনে হলেও আমার বাড়ির বাবার বাড়ির আর কি দুটো আগে অন্য জনের বাড়ি রয়েছে কাকিমাদের। তো সেখান থেকে আমি আবার গিয়ে জল খেয়ে কিছুক্ষণ মানে প্রায় বলতে পারো পনেরো কুড়ি মিনিট আমার এতটা কষ্ট হচ্ছিলো এই খেলাটা খেলার পরে যে বলার বাইরে। বাট যাই হোক, তোমাদের দাদাভাই শুনে বলছে যে দেখো কষ্ট করেছিলে বলে গিয়ে ফলও পেয়েছো, ফার্স্ট হয়েছো তুমি। মানে অনেক একবার কি বলতো, একবার বেলুনটাকে ওড়াতে হচ্ছে, আবার একবার করে নিচের দিকে তাকাতে হচ্ছে, তো তার জন্য নিঃশ্বাসেও তো একটু ধাক্কা লাগেই, তো তার জন্যই আর কি।
যে যত কম সময়ের মধ্যে করতে পারবে সেই হচ্ছে ফার্স্ট হবে। সবগুলো বল কুড়োতে হবে, আর বল খুব সম্ভবত চোদ্দোটা, তেরো চোদ্দো বা পনেরো এরকমই কিছু একটা ছিল। তো এই যে দেখো মানে কি করবো আমি বুঝতে পারছি না, এরকম করে করে যাই হোক কষ্ট করে এই দিনেও আমি একটা কিন্তু প্রাইজ নিয়েছিলাম। আসলে এত গান আর সাউন্ডে না সব ভিডিও তোমাদের সাথে চেয়েও আমি শেয়ার করতে পারিনি বা ভিডিওগুলো কিন্তু আমি বানাতে পারিনি, কারণ মানে কোনো যে মুখে বলে কোনো ভিডিও দেবো বা কিছু করবো কিছু হচ্ছিল না এখানে, এত সাউন্ড, আসলে দুই দিক থেকে সাউন্ড। তো যাই হোক, এখন হচ্ছে এটা আরেক দিনের খেলা, যেই খেলাতে হচ্ছে গিয়ে আমার এই যে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা ছিল। আমার এই হাঁটা দেখে না লিটারেলি মানুষ হাসছিল, কিন্তু আমি জানি কেন আমি এইভাবে হেঁটেছিলাম, কারণ এটা হচ্ছে আমার একটা হাঁটার তাল আর কি, যে এইভাবে পা ফাঁকা করে করে দুই পাশ দিয়ে হাঁটলে না আমি মোটামুটি একটা বুঝতে পারি যে কতটা আমি পা বাঁকছি, কতটা কি সোজা হচ্ছে, একটা বোঝা যায়। তো আমার এইরকম হাঁটা দেখে কেউ একজন বলেছিল, বলছে যে কেমন করে হাঁটছে, আবার কেউ বলছে হয়তো দেখতে পাচ্ছে, কিন্তু বিশ্বাস করো এতটুকুনিও দেখা যায়নি, কারণ মানে সবার চোখ এত ডিপ ডিপ করে বাজছিল আর কি, কেউই দেখতে পায়নি। যাই হোক, এই খেলাতেও কিন্তু আমি ফার্স্ট হয়েছিলাম হাঁড়ি ভাঙাতে। তোমরা জানো আমার শ্বশুরবাড়ির ওখানেও খেলা হয়েছিল, সেখানেও কিন্তু আমি ছয় বার হাঁড়ি ভেঙেছিলাম, আর ছয়বার হাঁড়ি ভেঙে তারপরেই কিন্তু ফার্স্ট হয়েছিলাম। তো এখানেও হয়েছি। তো যাই হোক, কিছু মানুষের কিছু টেকনিক থাকে যেটা আমি আমার দিক থেকে ফলো করেছিলাম। তারপরে ওই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু হচ্ছে স্টেশন প্লেস খেলা হচ্ছে না, এখানে আমি কিছু হতে পারিনি, এটা ভাগ্যের খেলা ছিল, আমার ভাগ্যটা হয়তো খুব খারাপ। যাই হোক, আমি এখানে কেটে গেছিলাম। বাট হচ্ছে এখানে কিন্তু পাঁচ দিন ধরে প্রচুর অনুষ্ঠান হয় এবং অনুষ্ঠানে আমরা প্রচুর নাচানাচি করেছিলাম, এবং যার কারণে কিন্তু এই যে দেখতে পাচ্ছ যারা ডান্সার এসেছিলো আর কি, ওরা আমাদের নাচ দেখে খুশি হয়ে যেন আমাদের চকলেট দিয়েছে। তারপরে ওদের তরফ থেকে, ওদের তরফ থেকে না সরি মানে পাড়ার তরফ থেকে দাদাকে আবার পঞ্চাশ টাকা, মানে আমাদের গ্রুপেই ছিল আর কি, আমরা চার পাঁচজনই নিচে নাচছিলাম আমরা ভাই বোন মিলে। তো ওরা খুশি হয়ে আবার বলছে যে এ আসবে প্লিজ একবার এসে দেখা করো, আমি তোমাদের সাথে একটা ফটো তুলতে চাই। তো তাই হচ্ছে আমরা এখন এই যে দেখা করতে গেছি। তো চলো ভিডিওটা ছোট্ট করে একটু শেয়ার করলাম।